এটা ব্যাটারি সিস্টেম, এটা 300 টাকা। এটা রিমোট সিস্টেম নাই, পার্সেল ক্যারি করতে পারবে এরকম একটা বিমান আছে, অনেক সুন্দর। আচ্ছা, পার্টি স্টাইলের ব্যাগ।
Party style.
আচ্ছা, এর প্রাইসটা কত?
এগুলি 1200 টাকা।
এটা কি স্পিড কার?
হ্যাঁ, স্পিড কার না, famous car সিরিজ,
speed কার। আচ্ছা, এই যে খোলাই আছে, আমি একটু দেখাই দিই। আর ওয়াও, অনেক সুন্দর।
রিমোট কন্ট্রোল.
আচ্ছা, রিমোট কন্ট্রোল, এই যে রিমোট আছে, অ্যান্টেনা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি কর্ণফুলী গার্ডেন সিটি কমপ্লেক্সে, আর আমরা আজকে আছি ম্যারিগোল্ড মিনি মার্টে। তো ম্যারিগোল্ড মিনি মার্ট থেকে আজকে কিছু আইটেম আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আজকে আমি বাচ্চাদের জন্য খেলনা আইটেম দেখাবো। এই যে এখানে অনেক কয়টা খেলনা আইটেম রাখা আছে। এই যে একটা খেলনা আইটেম বাচ্চাদের জন্য খুব সুন্দর, এটা দেখলেই কিন্তু পছন্দ হবে। তারপরে আরো যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে রাখা আছে এই যে অনেক সুন্দর একটা কার। তো এটা রিমোটের সাহায্যে চালাতে হবে, আর এটাতে ব্যাটারি কিন্তু আপনার ভরতে হবে। আচ্ছা, এটার প্রাইস আমরা বলে দেবো। এটার অনেক কয়টা কালার আছে। আচ্ছা দেখি এটার কয়টা কালার আছে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। ম্যারিগোল্ড মিনি মার্ট থেকে আপনার পারচেস করলে আপনার 900 টাকা দিয়ে এটা কিনে নিতে পারবেন। তারপরে এটা একটা, ভাই এটা কি ব্যাটারি সিস্টেম নাকি?
হ্যাঁ, ব্যাটারি সিস্টেম।
আচ্ছা, এটা ব্যাটারি সিস্টেম, এটা 300 টাকা। এটা রিমোট সিস্টেম নাই।
না না, রিমোট সিস্টেম, দুইটা কালার।
আচ্ছা, এটা কালার আছে দুইটা। আর গাড়িরও তো একটা ব্লু ভার্সন আছে, খুব সুন্দর। আচ্ছা, ওকে, তারপরে আমরা দেখাবো এই যে অনেক সুন্দর একটা জিনিস, এটাও কিন্তু মিউজিক চলে না? এটা মিউজিক চলবে, হ্যাঁ।
হ্যাঁ, মিউজিক সিস্টেম।
এই যে নিচে ব্যাটারি সিস্টেম আছে, মিউজিকের অপশন আছে, সাউন্ড অন অফ। আচ্ছা, অনেক সুন্দর একটা আইটেম, এটাও কিনে নিতে পারবেন। এটা প্রাইস কোথায় ভাই? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 700 টাকা, এই যে এখানে লেখা আছে।
এটা হলো আপনার 700 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। তারপরে বাচ্চারা খেলাধুলা করতে চায়, ডক্টর একটা set, doctor set funny toy, অনেকগুলা আপনার অপশন থাকবে এখানে, সিরিঞ্জ থেকে শুরু করে অনেক কিছু থাকবে। প্রাইস হচ্ছে 350 টাকা। ওকে, 350 টাকা। এটা কি ভাই?
এটা রিমোট কন্ট্রোল গাড়ি।
এটাও রিমোট কন্ট্রোল গাড়ি, এটা একটু ছোটর ভিতরে না? আচ্ছা, এটা প্রাইস 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, এর বাইরে কি আরো কোনো ডিসকাউন্ট আছে কিনা এটা?
না, এটা ডিসকাউন্ট নেই।
আচ্ছা, এই গাড়ি আমরা ওই পাশে দেখাইছিলাম, ক্লাসিক কার।
এটা হলো ক্লাসিক কার, ক্লাসিক কার। হ্যাঁ, মেটাল পোল ব্যাক সিরিজ।
হ্যাঁ, আচ্ছা, মেটাল পুল ব্যাক সিরিজ, এটাও কিন্তু রিমোট কন্ট্রোল, আপনার ফ্লোরে টাইলসে যে কোথাও কিন্তু আপনি এটা মুভ করাতে পারবে, চালাতে পারবে, বাচ্চা আর কি অনেক স্মুথলি ইউজ করতে পারবে।
এটা 900 টাকা। এটা রিমোট কন্ট্রোল।
ওকে, তারপরে ওইটারই আরেকটা কালার না? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 900 টাকা। ওকে, আচ্ছা, এটা কি স্পিড কার?
হ্যাঁ, স্পিড কার না, famous car series,
speed কার। আচ্ছা, এই যে খোলাই আছে, আমি একটু দেখাই দিই। আর ওয়াও, অনেক সুন্দর।
রিমোট কন্ট্রোল.
আচ্ছা, রিমোট কন্ট্রোল, এই যে রিমোট আছে, অ্যান্টেনা আছে। তারপরে আপনি যে চাকা থেকে বডি দেখেন কত দূরে। আচ্ছা, এটা যে কোথাও চালাতে পারবে। এটা প্রাইসটা কত দেওয়া? এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
এটা হলো আপনার 800 টাকা।
ওকে, আর এটার প্রাইস হচ্ছে 800 টাকায়।
এটা বিভিন্ন কালার। হ্যাঁ, এটা কালার হবে, তিনটা কালার হবে,
এই যে কালার আছে, হ্যাঁ, তারপরে এই যে ইয়েলো কালার আছে, অনেক সুন্দর।
তিনটা।
তারপরে আর কি আছে এখানে?
আচ্ছা, আমরা আরেকটু দেখাই।
এই যে আমাদের কাছে, হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোল।
এই যে দেখেন, এই জিনিসটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক স্পিড, অনেক স্পিডে চলবে।
হ্যাঁ,
রিমোট কন্ট্রোল ব্যাটারি সিস্টেম, অনেক স্পিডে চলবে।
এটা প্রাইস তাহলে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা না?
হ্যাঁ, আর ডক্টরসেরই একটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ডক্টর সেট আছে, এটা প্রায় 450 টাকা এক সেটের ভিতরে, কালার আছে দুইটা।
হুম,
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস হচ্ছে 350 টাকা, এটা আমরা ওই পাশে দেখাইছি।
জি,
আচ্ছা ঠিক আছে, তো ভাই আর কি আছে? আচ্ছা, ও অনেক সুন্দর একটা এয়ারপ্লেন আছে, এয়ারপ্লেন আছে একটা, এই যে অনেকটুকু বড় সাইজের পার্সেল ক্যারি করতে পারবে এরকম একটা বিমান আছে, অনেক সুন্দর।
এয়ারপ্লেন, এয়ারলাইন,
আচ্ছা, এই কার্টুন থেকে দেখা যায়, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, ইয়ারবাস, এই যে বড় সাইজের, এটা ম্যাটেরিয়ালসটা অনেক সুন্দর আছে। আচ্ছা ওকে, এটাও কিন্তু ব্যাটারি সিস্টেম, এই যে এখানে অন অফ সিস্টেম। ও, এটা রিচার্জেবল ব্যাটারি দেওয়া না? আচ্ছা, রিচার্জেবল ব্যাটারি দেওয়া। আচ্ছা, বেবিদের অনেক কালেকশন আছে এখানে, বেবি খেলনা, আপনারা বেবি খেলনাগুলো এখান থেকে পারচেজ করতে পারবেন।
স্পোর্টস কার আছে আমাদের কাছে।
স্পোর্টস কারও আছে না?
হ্যাঁ, স্পোর্টস কার,
আচ্ছা, প্রাইস কত?
এগুলো রিমোট কন্ট্রোল, এগুলো 900 করে, Remote control.
600 না 900? 900 টাকা। ওকে, স্পোর্টস কার দেখালাম। আচ্ছা, এই যেখানে খোলাই আছে। আচ্ছা, কালারটাও অনেক সুন্দর। ওকে, ঠিক আছে ভাই। তো আমরা লেডিস bag collection কিছু দেখাই, দেখি আপনার কাছে কি কি কালেকশন আছে। এই একটা প্রাইস কত এটা?
1600 টাকা,
1600 টাকা। 2000 টাকা ছিল, 1600 টাকা।
20% ডিসকাউন্টে।
আচ্ছা, তারপরে দেখাই।
একটা ব্যাগ আছে,
আচ্ছা, অনেক সুন্দর একটা ব্যাগ। আচ্ছা, এটা প্রাইস কত? 2240 টাকা। চেন সিস্টেম থাকবে আবার এখানে।
হ্যাঁ, চেন স্টোন আছে না, ফুললি লেদার, ফুললি লেদার।
ভাই এটা লেদার নাকি? বলি লেদার না? আচ্ছা, অনেক সুন্দর। ওকে, তো নেক্সট দেখাই। আচ্ছা, অনেক প্রিমিয়াম কালেকশন লেডিস ব্যাগ কিন্তু আজকে আমরা দেখাই দিয়েছি। আচ্ছা, এটাও সুন্দর আছে। ওকে, তারপর দেখাই। আচ্ছা, পার্টি স্টাইলের ব্যাগ।
Party style,
আচ্ছা, এর প্রাইসটা কত?
এগুলি 1200 টাকা।
1200 টাকা। ওকে, তো এটা 1200 টাকা। ওইটারই আরেকটা কালার না?
জি,
আচ্ছা, প্রাইস একই থাকবে। তারপরে দেখাই আরো অনেক কয়টা কালেকশন আছে, আমরা কিছু ব্যাগ কালেকশন দেখাচ্ছি। কত? 1600 টাকা।
1600 টাকা,
1600 টাকা। আচ্ছা ঠিক আছে।
1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা এটার দাম। একটু বড় সাইজের এটা, যারা ব্যাগের ভিতরে অনেক কিছু নিতে চান তাদের জন্য এটা।
আচ্ছা, 1550 টাকা ছিল, এটাও একই 1550 টাকা। আচ্ছা, এটা কি ভাই আলাদা একটা কালার না একই?
ওইটার কালার আর কি, প্রোডাক্ট একই কিন্তু কালার ভিন্ন।
আচ্ছা, প্রোডাক্ট একই। এখানে কিন্তু বড় সড়ো জিপার দেওয়া আছে, এই যে এখানে অনেক বড় সড়ো জিপার দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এসব চায়না কোয়ালিটি ব্যাগ ভাই।
যে সব চাই না,
ও, এটা তো আরো সুন্দর।
মানে গর্জিয়াস একটা ব্যাগ এটা।
আচ্ছা, এটা প্রাইস কি কম নাকি আরো?
এটা 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর দেখাই। আচ্ছা, ফ্যাশন অ্যান্ড ব্যাগ, এটা প্রাইসটা
এটা প্রাইস হলো আপনার 2240 টাকা।
2240 টাকা, এরকম আগে একটা দেখাইছিলাম।
জি,
আচ্ছা, তারপরে দেখাই। ওকে, এটাও খুব সুন্দর একটা কালার, দুই তিন পাশে ব্যাগ দেওয়া, আপনার ইয়া দেওয়া আছে। ওকে ঠিক আছে, এরপরও দেখাই।
এটা কালার, এটা কালার এটা।
ওইটারই আরেকটা কালার। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটার প্রাইস আগেই বলছিলাম, এটা খালি কালার দেখাইলাম, অনেকগুলা কালার কালেকশন এখানে আছে। আচ্ছা, এটাও সুন্দর আছে। আচ্ছা, এটা একটু বড়, মানে হাতল যারা চায় তাদের জন্য। ওকে ভাই, অনলাইনে অর্ডার করে নিতে পারবে তো?
হ্যাঁ, অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো যারা শপে আসতে চায় শপে কিভাবে আসবে?
এটা হলো আপনার Karnaphuli garden city shopping complex, 109 Kakrail,
কত তলায়? তৃতীয় তলায়।
তৃতীয় তলায়, মেরিগোল্ড মিনিমার্ট, 317 এবং 318 নম্বর দোকান।
তৃতীয় তলায়, ওকে। ওকে ঠিক আছে। আচ্ছা, অনেকগুলো ব্যাগই কিন্তু দেখাচ্ছি, এগুলো প্রাইস আপনারা জানার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে কন্ট্যাক্ট করবেন, আর হচ্ছে গিয়ে শপে আসবেন।
আমাদের কাছে অসংখ্য ব্যাগ আছে।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো দেখাইতেছি। আর এটা ফিক্সড প্রাইসের একটা শপ, কিন্তু মাঝে মাঝে ডিসকাউন্ট থাকে। তো আপনার ডিসকাউন্টে ভাই পার্টসও রাখছেন নাকি?
হ্যাঁ, কিছু পার্টস।
পার্টসও আছে। আচ্ছা, দুই একটা পার্টস দেখাই দিই যেহেতু আমাদের সামনে আসছে। এই যে দেখেন অনেক সুন্দর করে 350 টাকা।
জি,
আচ্ছা 350 টাকা। এই সফট তো, নরম আছে। আচ্ছা, এক মোবাইল অনায়াসে ঢুকাইতে পারবেন আর অনেক কিছু রাখতে পারবে। 350 টাকা করে। আচ্ছা, এগুলো 250 টাকা, এগুলো মাত্র 250 টাকা।
250।
আচ্ছা, এই যে মাত্র 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ম্যারিগোল্ড মিনি মার্টে চলে আসবেন, শপের লোকেশন দেওয়া থাকবে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে বাচ্চাদের খেলনা দেখালাম, লেডিস ব্যাগ দেখালাম, এগুলো সবই তাদের স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে শপে চলে আসতে পারেন। আর শপের লোকেশনটা আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমি বোর্ডটা আবারও দেখাই দিচ্ছি, Marigold Minimart, a chain shop of quality products. তো ফোন নাম্বার এখানে দেওয়া আছে, এই যে শপের নাম্বার সব কিছু দেওয়া আছে। ওকে।